এই লকটা সবাই ফেল করলো, আমি করব মাত্র ত্রিশ সেকেন্ডে, আপনিও পারবেন। UnlockTool এর সাপোর্ট দেখাচ্ছিল কিন্তু তারপরেও কাজ করছিল না, দেখুন প্রমাণ। সমস্যা নেই, গোপন টেকনিক বদলালেই খুলে যাবে লক। এবার একটু কৌশলটা চেঞ্জ করব। জাস্ট আমরা ইউটিউবের ভিডিওতে বা এই স্বাভাবিক যে নিয়মে কাজগুলো করি সেই নিয়মটা বাদ দিয়ে আমরা একটা নতুন নিয়মে কাজটা করব, যেই টেকনিকটা হয়তো আমরা কেউ ফলো করি না। তো এই ধরনের আরো অসংখ্য টেকনিক রয়েছে, আমরা সেই টেকনিকগুলো অ্যাপ্লাই করে যদি কাজগুলো করতে পারি তাহলে দেখবেন হয়ে যাবে।
তো আমরা এখন দেখেন এই ফোনটি, এই ব্যাটারি কানেক্টরটি খুলে লাগালাম। হ্যাঁ, এরপর আমি ফোনটি দেখেন অন করলাম। এই যে দেখেন ফোনটা অন হয়েছে। অন হওয়ার পরে আমি যে কাজটি করব, এখানে প্রথমে এই যে ইরিস হাওয়াই আইডি এটাতে ক্লিক করব। তারপরে এই যে পাওয়ার অফ, এই অফ করলাম এবং এটা লাগায় দিলাম। এরপরে এটাতে আমি চেপে ধরবো, এই যে দেখেন।
আরে বাহ, সাকসেস হয়ে গেল, ডান, ত্রিশ সেকেন্ডে চ্যালেঞ্জ কমপ্লিট। UnlockTool এর লিস্টে না থাকলেও এরকম হাজার হাজার মডেলও আপনি আনলক করতে পারবেন এক তুড়িতে। বিশ্বাস হচ্ছে না? সত্যিই তাই। আপনি যদি একটি কোর্স গ্রহণ করেন আর খুব সহজেই আপনি এই টেকনিকগুলো অবলম্বন করেন তাহলে খুব সহজে UnlockTool এর লিস্টে না থাকলেও আপনি আনলক করতে পারবেন। অবশ্যই সব টেকনিক শিখতে GSMCourse ওয়েবসাইটের UnlockTool কোর্সটি পারচেস করুন। আপনি খুব সহজে ঘরে বসে বা দোকানে বসে সময় মতো আপনার সময় অনুযায়ী কোর্সটি করলেই আপনি সব টেকনিক শিখে ফেলতে পারবেন। এই মোবাইলটি কিভাবে কাজ করলাম সম্পূর্ণ ভিডিওটি দেখতে নিচে ক্লিক করুন। এছাড়া পিন কমেন্টের লিংক দেওয়া থাকলো, আপনি দেখবেন। পরের চ্যালেঞ্জ কোন লক আপনি কমেন্টে লিখবেন, আমরা সেই নিয়ে ভিডিও বানাবো। আর সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন টেকনিক শেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।